ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ছাব্বিশটি বিষয় অগ্রাধিকার দিয়ে ইশতেহার ঘোষণা করেছে জামায়াত। আজ বুধবার চারই ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানীর বনানীর হোটেল শেরাটনে জামায়াত ইসলামী এই ইশতেহার প্রকাশ করেন। এতে নারী ও শিশুদের নিয়ে পরিকল্পনার কথা তুলে ধরেছে দলটি। নারীর মর্যাদা ও সুরক্ষা, জাতীয় নারী সুরক্ষা টাস্ক ফোর্স গঠন করে সহিংসতার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করা হবে। নারী চলবে নির্ভয়ে লক্ষ্য বাস্তবায়নে। এক, নারীর জন্য আলাদা বাস সার্ভিস। দুই, গণপরিবহনে সিসি ক্যামেরা স্থাপন। তিন, দোতলা বাসে আলাদা কম্পার্টমেন্ট চালু। চার, ইমার্জেন্সি কল নম্বর চালু করা ও পাঁচ, নারীর নিরাপত্তায় ইমার্জেন্সি পোল স্থাপন করা হবে। আমার আয়ের সংসার প্রকল্পের মাধ্যমে গ্রামীণ নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে স্বাবলম্বী করা হবে। এর জন্য হাঁস মুরগির খামার, গবাদি পশু পালন, মাছ চাষ ইত্যাদি প্রকল্প তৈরিতে সরকারি সহায়তা দেওয়া হবে। নারীবান্ধব নগর পরিকল্পনার অংশ হিসেবে ব্রেস্ট ফিডিং কর্নার এবং নারীদের জন্য আলাদা টয়লেট ও নামাজের ব্যবস্থা করা হবে। নারীর ক্ষমতায়ন ও অর্থনৈতিক স্বাধীনতা, জীবনব্যাপী শিক্ষা ও প্রশিক্ষণ সুযোগ চালু করে নারীদের কর্মজীবনের ফিরে আসার পথ তৈরি করা হবে। সরকারি ও বেসরকারি কর্মক্ষেত্রে ডে কেয়ারের ব্যবস্থা করা হবে। হিজড়া জনগোষ্ঠীর উন্নয়ন, প্রকৃত হিজড়া শনাক্ত করে পুনর্বাসন করা হবে ও তাদের জন্য বিশেষ প্রশিক্ষণ ও চাকরির কোটা সংরক্ষণ করা হবে। নারী, শিশু ও পরিবারের উন্নয়ন, পরিবার কাউন্সেলিং ও মোটিভেশন সেন্টার চালু করা, নিরাপদ বিদ্যালয় কর্মসূচি ও মানসিক স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠা এবং বিশেষ চাহিদাপূর্ণ শিশুদের জন্য অনুদান ও সেবার পরিসর বাড়ানো হবে। নারীর সম্পদের অধিকার নিশ্চিতে ধর্মীয় প্রচারণা বাড়ানো হবে। ভিকটিম নারীর সকল প্রকার আইনি, মানসিক, আর্থিক সহায়তার জন্য প্রতিটি জেলা সদর হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার স্থাপন করা হবে। অভাবগ্রস্ত, সুবিধাবঞ্চিত, সধবা ও বিধবা নারীদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রকল্পের মাধ্যমে স্বাবলম্বী করার লক্ষ্যে এককালীন পুঁজি সরবরাহ করা ও তদারকি করা হবে। হাসপাতালে ডিএনএ স্ক্রিনিং ল্যাবরেটরিতে নারী ভিকটিম ও নারী আসামির জন্য নারী চিকিৎসকের ব্যবস্থা করা হবে। দরিদ্র, গর্ভবতী ও প্রসূতি নারী এবং শিশু খাদ্যের উপর মূল্য সংযোজন কর থাকবে না। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চিকিৎসা, শিক্ষা, ভোকেশনাল ট্রেনিং এর জন্য আঞ্চলিক পর্যায়ে বিশেষায়িত ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হবে। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত নারী উন্নয়ন বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দাখিল করেছে তা পর্যালোচনার জন্য একটি সংসদীয় কমিটি গঠন করা হবে।